এখন ব্যবসা করার জন্য আপনাকে কি করতে হবে? আপনাকে ফার্স্টে একটা পরিকল্পনা করতে হবে যে আপনি কিভাবে ব্যবসা করবেন, আপনার মূলধন কত আছে, কত দিয়ে আপনি শুরু করবেন এবং এই মূলধনের ভিতরে কোন ধরনের ব্যবসা আছে। আসসালামু আলাইকুম। আজকে ভিডিওটা আমি তাদের জন্য করব যারা আসলে কি করবেন সেই ব্যাপারে সিদ্ধান্ত নিতে পারতেছেন না, তাদের জন্য আজকে ভিডিওটা। তো আমি আসলে একটা বিষয় লক্ষ্য করছি, বাংলাদেশে যে পরিমাণে বেকার, ওরা কিন্তু আসলে এই পড়াশোনা করে একটা লাইফ শেষ করে দিচ্ছে, জানেই না তারা কি করবে। কিন্তু আমি তাদেরকে বলবো যে আপনারা যারা ইনকাম করতে চান, যারা পরনির্ভরশীল থাকতে চান না, তাদের জন্য আজকে ভিডিওটা গুরুত্বপূর্ণ হবে। আজকে শুধু আপনাকে কিভাবে আপনি কাজ করবেন সেটা নিয়ে আমি আলোচনা করব এবং কি কি কাজ করতে পারবেন আপনি। আপনি 20,000 টাকা থেকে 20 লক্ষ টাকা বা 1 কোটি টাকা ইনভেস্ট করা পর্যন্ত কী ধরনের কাজ করতে পারবেন, এটা আমি নেক্সট ভিডিওতে দিব। তবে আজকের ভিডিওতে আমি আপনাকে বলে দিব যে আপনি কাজটা আসলে কি করবেন, তাহলে আপনি আপনার জীবনে সাইন করতে পারবেন। কারণ আপনি এই বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করতে করতে তারপরে আপনার পরীক্ষা ইন্টারভিউ দিতে দিতে আপনার জীবন শেষ হয়ে যাচ্ছে। তো আমাদের ভিতরে আরেকটা দুর্বলতা আছে, আমরা কিন্তু পরীক্ষা রিটার্নে অ্যালাউ হইতে পারি, কিন্তু পরবর্তীতে আপনার ভাইভাতে ফেল করেন, এটারও কিন্তু কারণ আছে। এটার কারণ হচ্ছে আমি আজকে যে ভিডিওটা আপনাদেরকে দিব বা আপনারা যে ভিডিওটা দেখতেছেন, এই ভিডিওটা যদি পুরোটা আপনি ফলো করেন তাহলে এই বিষয়গুলো আপনি জানতে পারবেন কেন আপনি বিশেষ করে ভাইভাতে অ্যালাউ হইতে পারেন না। ভাইভাতে অ্যালাউ হওয়ার আগে আপনাকে কিছুটা বিষয় নিজের ভিতরে কিছু পরিবর্তন আনতে হবে। আপনাকে অবশ্যই একটা ক্রিয়েটিভিটি পার্সন হতে হবে, কারণ আপনি যখন কোনো ভাইবা বোর্ডে যান আপনাকে দেখেই কিন্তু বুঝে পেলে ওই প্রতিষ্ঠান যে আপনি কি পারবেন কিনা, কারণ আপনাকে বসিয়ে বসিয়ে তারা ইনকাম দিবে না, স্যালারি দিবে না। সুতরাং আপনাকে যতটুকু যোগ্যতা সম্পন্ন হইতে হবে। তার আগে আপনি কি আসলে পরীক্ষা দিবেন, আপনি কি চাকরি করবেন না ব্যবসা করবেন। এখন আপনাকে যে মেইন পয়েন্টে আসে, আপনি যদি ব্যবসা করতে চান তাহলে অবশ্যই আপনাকে কয়েকটা কাজ করতে হবে, কয়েকটা ধাপে এগোতে হবে। আপনি এলোমেলো থাকলে হবে না। আপনাকে প্রথমে আপনার যে কাজটা হতে হবে, ব্যবসায়িক মন মানসিকতা তৈরি করতে হবে। আপনি যদি সবসময় চাকরির দিকেই চাইয়া থাকেন বা চাকরিকেই আপনি সবসময় ফোকাস দেন, তাহলে আপনি ব্যবসা করতে পারবেন না। আপনি যদি ব্যবসা করতে চান, বাংলাদেশে অগণিত ব্যবসা আছে। আপনি যদি চীনের দিকে লক্ষ্য করেন, কারণ ওরা ঘরে ঘরে ব্যবসা প্রতিষ্ঠান আছে, প্রতিটা মানুষই তাদের প্রতিটা ব্যক্তি আপনার কি একজন বিক্রেতা এবং বেস্ট সেলার, এক একটা ব্যক্তি এক একটা বেস্ট সেলার। কিন্তু আপনি কি আসলে সেলার কিনা, আপনি কি সেল করতে পারবেন কিনা, আপনার কি ব্যবসায়িক মন মানসিকতা আছে কিনা, ওইটা কিন্তু আগে আপনাকে নির্ধারণ করতে হবে বা জাস্ট করতে হবে। যদি আপনি ব্যবসায়িক মানসিকতা থেকে থাকে, আপনি যদি চাকরি না করতে চান বা চাকরি পাচ্ছেন না, তাহলে আপনি ব্যবসা করবেন। এখন ব্যবসা করার জন্য আপনাকে কি করতে হবে? আপনি যদি স্থির করতে পারেন যে হ্যাঁ আপনি ব্যবসা করবেন, তাহলে আপনাকে কী করতে হবে? আপনাকে ফার্স্টে একটা পরিকল্পনা করতে হবে যে আপনি কিভাবে ব্যবসা করবেন, আপনার মূলধন কত আছে, কত দিয়ে আপনি শুরু করবেন এবং এই মূলধনের ভিতরে কোন ধরনের ব্যবসা আছে। আপনি যদি 50,000 টাকা থাকে, এই 50,000 টাকার ভিতরে আপনার কাছে কোন ধরনের ব্যবসা আছে বাংলাদেশে দেখে আপনি কোন ধরনের ব্যবসা করতে পারবেন, এটা কিন্তু আপনি নির্ধারণ করতে হবে, অর্থাৎ পণ্য নির্ধারণ করতে হবে। এখন পণ্য নির্ধারণের ব্যাপারটা কিন্তু আরেকটা বিষয় আসে, আপনি কি ম্যানুফ্যাকচারে যাবেন না ট্রেডিং করবেন?
ম্যানুফ্যাকচারে যাবেন না ট্রেডিং করবেন। এখন এই জন্য কি আপনাকে পাকাপোক্ত হবে। এখানে দেখেন, আপনি যখন এই কাজগুলো করবেন, আস্তে আস্তে করবেন, তখন কিন্তু আপনার ভিতরে একটা গ্রোথ চলে আসবে। আপনি কোনো জায়গায় কিন্তু টেকবেন না, কারণ এই চিন্তা ভাবনাগুলো যখন আপনার মাথায় আসবে তখন এই অভিজ্ঞতাটাতে কিন্তু আপনি অন্য প্রতিষ্ঠানে কাজে লাগাইতে পারেন। নেক্সট ধাপ, চাকরির ধাপটা আপনি যখন এখানে শেষ করবেন তখন আপনি চাকরিতেও এই এখানে যে ধাপগুলো আপনাকে বলবো, এটি যদি আপনি ওভারকাম করতে পারেন, ধরেন কোনো কারণে আপনি ফেল করলেন, কিন্তু আপনি কিন্তু পরবর্তীতে আপনি যে কোনো চাকরিতে আপনাকে নিবে, কারণ আপনার সেই অ্যাবিলিটিটা আছে। অন্তত পক্ষে আপনার লাস্টে যে ধাপটা আপনাকে বলবো এটা আপনার কাছে আছে। তো ভিডিওটা একটু লম্বা হয়ে যাবে, আপনি একটু অবশ্যই দেখবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো আপনাকে পণ্য নির্ধারণ করতে হবে, পণ্য নির্ধারণটা কোন ধরনের হবে, ট্রেডিং করবেন না ম্যানুফ্যাকচার করবেন। ধরুন আমি এই টাইলসের বিজনেস করি, তো টাইলসের বিজনেসটা করি, আমি টাইলসের রং কেমিক্যালটা ট্রেডিং করি বাহির থেকে এনে ওইটা আপনাদেরকে দিই, যারা টাইলসের বিজনেস করে, টাইলসের ফ্যাক্টরি দিচ্ছে, এটা দিতে গেলে মোটামুটি 5 লাখ টাকার উপরে লাগে। যারা 5 লাখ টাকার উপরে টাইলস ফ্যাক্টরি করতে চান তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, আপনাকে আমি সাজেস্ট করতে পারবো। আমার কাছে পরামর্শ, রং, কেমিক্যাল সব আছে। কিন্তু ধরেন এটা 5 লাখ টাকা, কিন্তু আপনি আরও কম টাকার মধ্যে করতে চান, তার মানে এই আপনি করবেন কি ট্রেডিংয়ে চলে যাবেন। যেমন আমার ম্যানুফ্যাকচার টাইলস, ট্রেডিং হচ্ছে রং কেমিক্যাল, কারণ রং কেমিক্যাল আমি তৈরি করতে পারবো না, ওটা হিউজ পরিমাণের একটা ব্যাপার স্যাপার। তাহলে এই বিষয়টা আপনাকে নির্ধারণ করতে হবে। তারপরে হচ্ছে আপনার স্টার্টিংয়ে যেতে হবে। তারপরে আপনি স্টার্টিংয়ে, আপনি প্ল্যানিংয়ের পরে, হ্যাঁ, পণ্য নির্ধারণের পরে আপনি ম্যানুফ্যাকচার করবেন না ট্রেডিং করবেন, এটার পরে আপনাকে স্টার্টিংয়ে যেতে হবে। তো একটা কথা আছে কিন্তু যে আপনি শুরুতে কিন্তু অর্ধেক হয়ে যায়। আপনি যখন প্ল্যানিংয়ের মাধ্যমে কোনো কাজ শুরু করবেন, শুরুতে অর্ধেক হয়ে যায়। আপনাকে এরপরে ভিডিও আমি আগামীকালকে ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করবো, ওখানে আমি কী কী পণ্য নিয়ে আপনি বিজনেস করলে আপনি সাকসেস হবেন, তাহলে আপনি বুঝতে পারবেন, ওই পণ্যগুলো আপনাকে আমি বলে দিব। তার যখন আপনি স্টার্টিং করবেন, এই স্টার্টিংয়ের মধ্যে আপনার একটা ওয়ার্ক প্ল্যান থাকবে, আপনি কিভাবে ওয়ার্কটা করবেন, হ্যাঁ, ওই একটা ওয়ার্ক প্ল্যান আপনি শক্তিশালীভাবে সাজাবেন এবং এগুলো বিস্তারিত জানার জন্য আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন, এটা করবেন। এবং আমি আরেকটা বিষয় আপনাকে বলবো, এটা চাকরি বা ব্যবসার ক্ষেত্রে আপনি কি হার্ডওয়ার্ক করবেন না স্মার্ট ওয়ার্ক করবেন? কারণ বর্তমান সমাজে কিন্তু হার্ডওয়ার্ক যারা করে তারা সেরকম একটা মানে সাকসেস হতে পারে না। আপনাকে অবশ্যই স্মার্ট ওয়ার্ক করতে হবে এবং স্মার্ট ওয়ার্কগুলোকে আপনি কীভাবে করতে হবে ওইটা আপনি জাস্টিফাই করতে হবে, ওটা জানতে হবে। কারণ আপনি যারা আজকে রিক্সা চালায়, সারাদিন রিক্সা চালিয়ে কত 500-1000 টাকা প্রফিট করে, অথবা যারা এই কাজটাকে অন্য ব্যতিক্রমভাবে করে, স্মার্টভাবে করে, যেমন অটো রিক্সা বেরোইছে, পায়ে হ্যান্ডেল দেওয়া লাগে না, তাহলে সে কিন্তু স্মার্ট ওয়ার্ক করে আর বেশি টাকা ইনকাম করতে। যারা মাটি কাটে, মাটি কাটে কেমনে, মাথা টুকরি দিয়ে মাটি কাটতো, সারাদিনে 500 টাকা ইনকাম করতো। এখন কিন্তু এটাকে মেশিনের মাধ্যমে করে স্মার্ট করে নিয়েছে, এখন তো সারাদিনে অনেক মাটি কাটা যায়। সুতরাং আমি এজ এ এক্সাম্পল এই ধরনের অনেক প্ল্যানিং আছে, আপনি স্মার্ট ওয়ার্ক করবেন না হার্ড ওয়ার্ক করবেন। কারণ স্মার্ট ওয়ার্ক যারা করে তাদেরকে চাকরিও বেশি দেয়। আপনি যখন কোনো প্রতিষ্ঠানে কর্পোরেট লেভেলে যাবেন, আপনাকে অবশ্যই কিন্তু জাজ করবে যে আপনি কি কোন ধরনের একজন ব্যক্তি, আপনার দ্বারা কি করানো সম্ভব, এটা কিন্তু দেখবে এটা। এবং লাস্টে আমি আপনাকে যে বিষয়টা বলবো, ভিডিওটা যেহেতু লম্বা হয়ে যাচ্ছে, আমি আপনাকে যে বিষয়টা বলবো, অবশ্যই আপনাকে একজন বেস্ট সেলার হতে হবে। আপনি যে প্রতিষ্ঠানই দেন না কেন, আপনি যদি টাইলসের প্রতিষ্ঠানও দেন, আপনি যদি চার দোকান দেন, আপনি যদি অন্য অন্য প্রোডাক্ট বিক্রি করেন, ট্রেডিং করেন, যাই করেন না কেন, আপনাকে অবশ্যই একটা স্মার্ট সেলার হতে হবে। আপনি যদি বেস্ট সেলার না হতে পারেন, আপনি যে কোনো পণ্য যদি আপনি সেল না করতে পারেন, তাহলে তো আপনি কিছু করতে পারবেন না। যেমন আমরা আমাদের কিছু উদাহরণ জানি, এক্সাম্পল জানি যে টাক মাথায় চিরুনি বিক্রি করা, যে ভাই আপনার মাথায় ও নাই, চুল নাই, কিন্তু আপনি যদি নিয়মিত এই চিরুনি দ্বারা মাথা আচারান, তাহলে আপনার চুল উঠবে। আমাদের দেশে ফ্রিজ বিক্রি করা, এটা এক্সাম্পল, আমাদের সেলসের এক্সাম্পল এগুলো। তাহলে আপনি কিন্তু বেস্ট সেলার। সুতরাং আপনি যে প্রোডাক্টটা নিয়ে কাজ করবেন বা যেটা আপনি ম্যানুফ্যাকচার করতেছেন অথবা ট্রেডিং করতেছেন, ওইটার উপরে আপনি বেস্ট সেলার হতে হবে। আপনি বিশ্বাস করেন, আপনি যদি একজন বেস্ট সেলার হতে পারেন, পৃথিবীটা সেলসের উপরে আছে। পৃথিবীতে সবচেয়ে ধনী ব্যক্তি তারাই যারা বেস্ট সেলার। আপনি জাজ করেন, আশেপাশে জাজ করেন, আপনি যা কিছু করতেছেন, যা কিছু কিনতেছেন, যা কিছু খাইতেছেন, সব কিছু কোনো না কোনোভাবে সেল হচ্ছে। সুতরাং এই যে সেলগুলো হচ্ছে, এটা কেউ না কেউ সেল করতেছে, আপনি এটি কিনতেছেন, সুতরাং আপনিও সেল করেন। আর প্রোডাক্টের তো অভাব নাই। আমাদের নিত্য নিত্য যে ব্যবহারগুলো হচ্ছে, যতগুলো প্রোডাক্ট ব্যবহার হচ্ছে সেগুলো সেল হচ্ছে, যেহেতু আপনিও সেল করেন, এগুলোর মধ্যে আপনিও থাকেন। পৃথিবীর প্রতিটা সেলার, যে ভালো সেলার সে সবচেয়ে বেশি ধনী, যে কম সেল, যে সেল করতে পারে না সে হচ্ছে গরিব, তাই না? আপনি যারা কৃষক তারা সেল করতে পারে না, শুধু কিনে, তার মানে তারা গরিব। আমি অ্যাজ লাইক সবাইকে বলছি না, কেউ ভালো পারে, হার্ড সবাই করে না, স্মার্ট ওয়ার্কও অনেক করে। এখন বর্তমানে অনেকে স্মার্ট ওয়ার্ক করতেছে কৃষকরা। সুতরাং আপনাকে বলবো, আপনি একজন বেস্ট সেলার হয়ে যান। আপনি যদি বেস্ট সেলার হতে পারেন, আপনি এখানে বসে থাকতে হবে না। আপনি পড়াশোনা করছেন, ভালো কথা, এটা আপনার জীবনে কাজে লাগবে। কিন্তু আপনি যদি একজন বেস্ট সেলার হয়ে যান, এই পড়াশোনাটাকে কাজে লাগিয়ে আপনি কিন্তু অনেক টাকা পয়সার মালিক হয়ে যেতে পারবেন। আপনি ধারণাই করতে পারবেন না একটা বেস্ট সেলারের দাম, মূল্যায়ন কত বলে। আপনি যে কোনো প্রতিষ্ঠানে যান, আপনি যে কোনো প্রতিষ্ঠানে, বাংলাদেশে বড় বড় যতগুলো প্রতিষ্ঠান আছে, আপনি যদি বেস্ট সেলার হয়ে থাকেন, আপনি যদি ভালো সেলস করতে পারেন, আপনাকে তারা মূল্যায়ন করবে। কারণ যোগ্যতার মূল্যায়ন সবাই করতে জানে। কিন্তু আমরা এই বেকারত্বের একটা মানে একটা গণ্ডির ভিতরে, যে হাতিকে 2.5 ফিটের ভিতরে যে বন্দি করে রাখা হয় ছোটো থেকে, তখন বড় হলে সে এরকমই ভাবে। তা আমরা কিন্তু এরকম হয়ে গেছে যে ভিতরে বন্দি থাকার কারণে আমরা কিন্তু সেই জায়গাটা পাই না। সুতরাং আমি আপনাকে বলবো, আপনি অবশ্যই এই যদি ব্যবসা করতে চান, ব্যবসার যে ধাপগুলো আমি বলেছি এটি ফলো করেন। কালকে আমি আপনাকে বা নেক্সট ভিডিওতে আমি আপনাকে বলে দিব আপনি কি কি বিজনেস করতে পারেন আপনার টাকার উপর ভিত্তি করে, আপনি কিন্তু ইনশাল্লাহ সফল হবেন। তো আজকে ভিডিওটা একটু মানে ব্যতিক্রম ছিল, অনেকে সাজেস্ট করছে ভাই কি করা যায়, কেমনে করা যায়, এটা নিয়ে একটু ভিডিও করেন, এই জন্য আজকে করছি। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।